হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আলোচনা করব ক্লাস টেন এর কষে দেখি এক দশমিক এক অধ্যায়, যে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি অথবা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। তাহলে আমাদেরকে আগে জানতে হবে যে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা কোনগুলিকে বলা হয়। কোনো সংখ্যামালা যদি এই আকারে থাকে, A x square plus B x plus C, যদি এই আকারে থাকে, যেখানে এক্স হচ্ছে চলরাশি আর এ বি সি হচ্ছে ধ্রুবক বা সংখ্যা, তো এই ধরনের যদি কোনো সংখ্যামালা থাকে তাকে আমরা বলবো দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। যেমন two x square plus five x plus ten, এটা কি? এটা একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, অর্থাৎ এক্স এর মাথায় দুই আছে, দ্বিঘাত, দ্বি অর্থাৎ দুই, তাহলে এক্স এর মাথায় দুই আছে। তাহলে যদি এই এক্স স্কোয়ার টার্মটা থাকে কোনো বহুপদীর মধ্যে, যদি এই এক্স স্কোয়ার টার্মটা থাকে তাহলে সেই বহুপদী সংখ্যামালাটিকে বলবো আমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। যেমন five x square plus three x minus two, ইহা একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। এখানে বলছে একের অঙ্কটায় ওই আছে দেওয়া আছে যে x square minus seven x plus two. এখানে লক্ষ্য করো যে এই এক্স স্কোয়ার টার্মটা আছে, অর্থাৎ এক্স এর সর্বোচ্চ ঘাত আছে দুই, তাহলে কি লিখবো? ইহা একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। ঠিক দু নম্বর অঙ্কটা আছে যে seven x five minus x into x plus two. তো প্রথমে যদি এ ধরনের কোনো বহুপদী সংখ্যামালা দেওয়া থাকে তাহলে তাকে আগে সরল করে নিতে হবে। তাহলে সরল যদি করি তাহলে আছে seven x five minus x square minus two x. এই বহুপদী সংখ্যামালাটাই দেখো এক্স এর সর্বোচ্চ ঘাত আছে পাঁচ, দুইয়ের থেকে বেশি। তাহলে অতএব ইহা একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। তাহলে অতএব ইহা একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। ঠিক তিনেরটা আছে two x into x plus five plus one, এটাকে যদি সরল করি তাহলে পাবো টু এক্স স্কোয়ার, এটা এটা গুণ করলে প্লাস এইটার সাথে এটা গুণ করলে পাবো পাঁচ দুগুণে দশ এক্স প্লাস ওয়ান। এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত কত আছে? দুই, অর্থাৎ এক্স স্কোয়ার টার্মটা আছে। তাহলে কি বলবো? ইহা একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। চার নম্বর যেটা আছে, চার নম্বর আছে টু এক্স মাইনাস ওয়ান, এখানে কিন্তু এক্স স্কোয়ার টার্মটা নাই, এখানে কিন্তু এক্স, এক্স এর সর্বোচ্চ ঘাত আছে এক, কিছু নাই মানে এক লেখা আছে। তাহলে অতএব ইহা একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। ক্লিয়ার? করছি কষে দেখি এক দশমিক এক দশম শ্রেণী। এখানে যে তিনের অঙ্কটা বলেছে x six minus x cube minus two সমান জিরো, সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ তা নির্ণয় করি। তাহলে দ্বিঘাত সমীকরণ বলতে বোঝায়, দ্বিঘাত সমীকরণ হচ্ছে যেটা ভেরিয়েবল বা যেটা চলরাশি তার মাথায় দুই থাকবে, তার মাথায় কি থাকবে? দুই থাকবে। দ্বিঘাত সমীকরণ মানে হচ্ছে দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত মানে দুটি ঘাত, মানে যেটা যে চলরাশিটা আছে তার মাথায় দুই থাকবে। তাহলে এখানে কার মাথায় দুই করতে পারি আমরা এখানে? তাহলে এইখানে এই সমীকরণটাকে লিখতে পারি এক্স কিউ তার whole square minus x cube minus two. তাহলে দেখো এখানে এক্স কিউর মাথায় দুই আছে, তাহলে আমি এটা দ্বিঘাত সমীকরণ লিখতে পারছি কার? এক্স কিউ। তাহলে কি লিখবো যে এখানে অ্যান্সারটা বলে কোন ঘাতের সাপেক্ষে, তাহলে এখানে যে এক্স কিউ এর সাপেক্ষে, এক্স কিউ এর সাপেক্ষে ইহা একটি দ্বিঘাত সমীকরণ, ইহা একটি দ্বিঘাত সমীকরণ।
ঠিক আছে, নেক্সট চারের একেরটা, চারের এক বলছে a minus two into x square plus three x plus five সমান জিরো। সমীকরণটি এ এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না? তাহলে একটা সমীকরণ কখন দ্বিঘাত সমীকরণ হবে না? যদি এক্স স্কোয়ার টার্মটা, যদি এই টার্মটা না থাকে। তো এই টার্মটা কখন থাকবে না? যদি তার সহগটা জিরো হয়। তাহলে এক্স স্কোয়ার সহগটা যদি জিরো হয় তাহলে এক্স স্কোয়ার টার্ম থাকছে নাই, তখন কি হয়েছে, এটা একটা দ্বিঘাত সমীকরণ আর থাকছে নাই। হ্যাঁ, তাহলে কি হবে এটা, যে যে ইহা দ্বিঘাত সমীকরণ হবে না, ইহা দ্বিঘাত সমীকরণ হবে না যখন এক্স স্কোয়ার সহগটা জিরো হবে, অর্থাৎ এ মাইনাস টু সমান জিরো অর এ সমান দুই। তাহলে কি হলো এখানে, বলছে এ এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না, এ সমান দুই হলে ইহা একটি দ্বিঘাত সমীকরণ হবে না। অতএব এ সমান দুই হলে, যদি দুই হয় তাহলে প্রদত্ত সমীকরণটি, প্রদত্ত অর্থাৎ যে সমীকরণটা দেওয়া আছে, প্রদত্ত সমীকরণটি প্রদত্ত সমীকরণটি একটি দ্বিঘাত সমীকরণ হবে না, একটি দ্বিঘাত সমীকরণ হবে না। ঠিক আছে, নেক্সট দুইয়েরটা কি বলছে? দুইয়েরটা আছে x by four minus x সমান ওয়ান বাই থ্রি এক্স। কি বলছে? একে a x square plus b x plus c সমান জিরো দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে তা নির্ণয় করি। ঠিক আছে, হুম তাহলে একে আগে প্রথমে কি করতে হবে, দ্বিঘাত সমীকরণে প্রকাশ করব। তাহলে এখানে বজ্র আড়াআড়ি গুণ, এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো। ঠিক আছে, এখান থেকে অঙ্কটা দু লাইনে আছে, লব আর হরে আছে। লব আর হরকে যদি এক লাইনে করতে হয় তাহলে সবসময় আমরা কি করব, বজ্রগুণ করবো, অর্থাৎ আড়াআড়ি গুণ। আড়াআড়ি গুণ করলে এটা পাচ্ছি three x square is equal to four minus x, তাহলে অর থ্রি এক্স স্কোয়ার যদি এটাকে দিয়ে নিয়ে আসি সবগুলোকে এক্স মাইনাস ফোর সমান জিরো। তাহলে দেখো এ একটা কি হচ্ছে দ্বিঘাত সমীকরণ, এক্স এর একটি দ্বিঘাত সমীকরণ। তো এখানে বলেছে যে এক্স এর সহগ কত হবে, এখানে বলছে এক্স এর সহগ কত হবে, তাহলে এক্স এর আগে যে ধ্রুবক সংখ্যাটা থাকে তাকে বলা হয় সহগ। যেমন একটা দ্বিঘাত সমীকরণ যদি a x square plus b x plus c is equal to zero, তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, এখানে কি এক্স স্কোয়ারের সহগ যেটা এক্স স্কোয়ার বাদ দিয়ে যেটা পড়ে আছে সেইটাই উহার সহগ। এক্স স্কোয়ারের সহগ এ, এক্স এর সহগ বি, আর সিটাকে বলা হয় ধ্রুবক পদ। একে কি বলা হয়? সি কে বলা হয় ধ্রুবক পদ। অর্থাৎ অনেক সময় কিন্তু এক্স জিরো এর সহগ সমান সিও বলা হয়, অর্থাৎ কি বলা হয়, অর্থাৎ ধ্রুবক পদ বলা হয়। একে কি বলা হয়? ধ্রুবক পদ। অনেক সময় ধ্রুবক পদ বলা হয়, না হয় x to the power zero এর সহগ হচ্ছে সি। তাহলে এখানে কি বলেছে অঙ্কটাতে, যে এক্স এর সহগ কত, তাহলে এখানে হচ্ছে যে অতএব এক্স এর সহগ, এক্স এর সহগ সমান এক প্লাস এক। ঠিক আছে, এটাই অ্যান্সার। নেক্সট, তিন একটা তিন একটা কি বলছে যে three x square plus seven x, তিন একটা three x square plus seven x plus তেইশ সমান x plus four into x plus three plus two K x square plus b x plus c is equal to zero দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি। ঠিক এতেও আবার গুণ করো এখানে three x square plus seven x plus তেইশ, যদি এটা গুণ করা হয় তাহলে এটার সাথে গুণ করলে এটা হবে এক্স স্কোয়ার প্লাস এইটার সাথে এটা গুণ করলে হবে থ্রি এক্স প্লাস এইটার সাথে এটা গুণ করলে হবে ফোর এক্স আর এইটার সাথে এটা গুণ করলে হবে তিন চারে বারো। তাহলে সবকে এক পাশে নিয়ে আসি, তাহলে three x square plus seven x plus তেইশ minus x square minus three x minus four x minus বারো সমান জিরো। তাহলে অর এটা হচ্ছে three x square x square গেল, তাহলে থাকছে two x square seven x এর সঙ্গে থ্রি এক্স গেল থাকছে প্লাস ফোর এক্স আর তেইশের সঙ্গে মাইনাস বারো তাহলে থাকছে আমার প্লাস এগারো সমান জিরো। ঠিক আছে, তাহলে কি হলো, ইহা একটি দ্বিঘাত সমীকরণ। তাহলে এখানে দেখা যাচ্ছে যে x square a x square plus b x plus c আকারে আমি একে লিখতে পারছি। তাহলে কি লিখবে, অতএব ইহা একটি দ্বিঘাত সমীকরণ, অতএব ইহা একটি দ্বিঘাত সমীকরণ। ক্লিয়ার? এরপর আছে চার একটা, চারটা কি করব, ঠিক একইভাবে চারেরটা আছে এক্স প্লাস টু তার হোল কিউব সমান x into x square minus one, ঠিক আছে। তাহলে এখানেও একই বলছে, একে দ্বিঘাত সমীকরণ প্রকাশ করি এবং এক্স স্কোয়ার এক্স এবং x to the power zero এর সহগগুলি লিখি। তাহলে কি সর্বপ্রথম ভাঙবো, এটা কি ভাঙবো, এই সূত্র লাগাবো, এ প্লাস বি তার হোল কিউব সমান লিখতে পারি আমি a cube plus three a square b plus three a b square plus b cube. যদি এটা ভাঙি তাহলে কি হবে, x cube plus three a square মানে প্রথমটার বর্গ into b plus three a দ্বিতীয়টির বর্গ প্লাস বি কিউব, ঠিক আছে, সমান এটা হবে গুণ করলে এক্স কিউব আর মাইনাস এইটার সাথে এটা গুণ করলে পাবো এক্স। তাহলে অর এটা হচ্ছে এক্স কিউব, এটা হচ্ছে তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার, আর এটা হচ্ছে দু দুগুণে চার আর তিন চারে বারো, এক্স প্লাস আট সমান এক্স কিউব মাইনাস এক্স। তাহলে অর সব এক পাশে নিয়ে আসছি, তাহলে x cube plus six x square plus বারো এক্স প্লাস আট মাইনাস এক্স কিউব আর এদিকে প্লাস এক্স সমান চিহ্নের এই পাশে হলে সাইনগুলো চেঞ্জ হয়ে যায়। তাহলে এখানে এক্স কিউব এক্স কিউব কেটে গেল, ঠিক আছে। তাহলে অর এটা পড়ে থাকছে সিক্স এক্স স্কোয়ার আর বারো এক্স আর এক্স হচ্ছে তেরো এক্স আর প্লাস আট সমান জিরো। তাহলে কি বলেছে এখানে, তাহলে কি ইহা একটি দ্বিঘাত সমীকরণ, অতএব ইহা একটি দ্বিঘাত সমীকরণ। স্যার আর কি খুঁজেছে, বলছে এক্স স্কোয়ারের সহগ কত, এক্স এর সহগ ও এক্স টু পাওয়ার জিরো এর সহগ। তাহলে এখানে কি হচ্ছে যে এক্স স্কোয়ার এর সহগ এখানে হচ্ছে তাহলে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ছয়, এক্স স্কোয়ার এর সহগ সমান ছয়, এক্স এর সহগ সমান তেরো এবং x to the power zero এর সহগ হচ্ছে ধ্রুবক পদটি, এক্স টু the পাওয়ার এর সহগ হচ্ছে ধ্রুবক পদটি অর্থাৎ প্লাস এইট, আট। ঠিক আছে, বাস এটি অ্যান্সার। ক্লাস টেনের কষে দেখি এক দশমিক এক অধ্যায়ের পাঁচের অঙ্কগুলো একটু লক্ষ্য করো। এখানে পাঁচের একেরটা পাঁচের একেরটা বলছে বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করে যাতে এক অংশ অপর অংশের বর্গ, এক অংশ এই এক অংশ আর অপর অংশের বর্গ তার সাথে কি হবে, সমান হবে। তাহলে বিভক্ত অর্থাৎ বিয়াল্লিশকে অনেকভাবে বিভক্ত করা যায়, যেমন হচ্ছে যেমন বিয়াল্লিশকে আমি লিখতে পারি কুড়ি যুক্ত বাই, তাহলে বিয়াল্লিশকে ভাগ করা যায় আঠারো চব্বিশ, কিন্তু কি বলেছে শর্তটা, এই যে দুটো অংশ শর্তটা মানতে হবে কি এক অংশ অর্থাৎ এই এক অংশ এই অংশটা অপর অংশের সাথে অপর অংশের বর্গের সাথে সমান হওয়া চাই। তাহলে সেইরকম বলছে বিয়াল্লিশকে এমন দুটি ভাগে ভাগ করতে হবে যে একটা অংশ অপর অংশটার সাথে বর্গের সঙ্গে সমান হওয়া চাই। এখানে কি সমান হচ্ছে? হচ্ছে নাই। তাহলে কোন সংখ্যা দুটিতে ভাঙলে একটা অংশ আর একটা অংশের সহিত বর্গ হবে, ক্লিয়ার? তাহলে সেই কি সংখ্যা হবে তার জন্য আমরা এখানে ধরে নিব বিয়াল্লিশ সমান ধরে নেব একটা এক্স আর একটা কি যত বাঁচিয়ে থাকছে সেইটা, অর্থাৎ বিয়াল্লিশ মাইনাস এক্স। এরপর সমাধান যখন করব তখন ঠিক এক্স এর মানটা এখান থেকে খুঁজে পাবো যে এক্স এর কি মান হলে এই অংশটা এই অংশের বর্গের সঙ্গে সমান হবে। হ্যাঁ, তাহলে এখানে কি যে মনে করি একটি অংশ সমান এক্স, তাহলে এখানে মনে করি মনে করি একটি অংশ সমান এক্স, তাহলে অপর অংশটা কত হবে? বিয়াল্লিশের মধ্যে যে সংখ্যাটা বাঁচিয়ে আছে এক্স বাদ দিয়ে, বিয়াল্লিশের মধ্যে এক্স বাদ দিয়ে যে সংখ্যাটা বাঁচিয়ে আছে সেটাই হচ্ছে ওর অপর অংশ। তাহলে অপর অংশটি সমান, তাহলে অপর অংশটি সমান বিয়াল্লিশ মাইনাস এক্স। ক্লিয়ার? তাহলে এইখানে তাহলে এইখানে কি বলেছে প্রশ্ন অনুযায়ী? বলছে এক অংশ অপর অংশের বর্গের সমান। তাহলে এখানে প্রশ্নানুযায়ী বলছে, প্রশ্নানুযায়ী এক অংশ মানে এক্স অপর অংশের বর্গ, মানে অপর অংশটা হচ্ছে বিয়াল্লিশ মাইনাস এক্স, তার বর্গের সাইজ সমান। ক্লিয়ার? এটাকে সরল করি, এটা সাইডে নিয়ে আসছি, অর বিয়াল্লিশ মাইনাস এক্স পুরোটা চেঞ্জ করলে কোনো চিহ্নের পরিবর্তন হয় নাই। তাহলে অর এটা ভাঙছি এবং সূত্র লাগাচ্ছি, এ মাইনাস বি যদি দুটো সংখ্যার বর্গের এগুলো থাকে তাহলে হবে এটা A square minus two A B plus B square. এই সূত্র প্রয়োগ করে যদি এটাকে ভাঙি তাহলে বিয়াল্লিশ তার বর্গ মাইনাস টু ইন্টু বিয়াল্লিশ into X plus X square সমান এক্স। ক্লিয়ার? তাহলে অর বিয়াল্লিশের বর্গ কত হবে? বিয়াল্লিশ বিয়াল্লিশ গুণিত বিয়াল্লিশ, তাহলে দু দু সতেরোশো চৌষট্টি মাইনাস চুরাশি এক্স সমান প্লাস এক্স স্কোয়ার, এটি মাইনাস এক্স সমান জিরো। ক্লিয়ার? তাহলে অর দ্বিঘাত চিহ্ন সাজাই, তাহলে এক্স স্কোয়ার টার্মটা আগে লিখবো, আর চুরাশি মাইনাস মানে পঁচাশি এক্স, চুরাশি এক্স আর মাইনাস এক্স মানে মাইনাস পঁচাশি এক্স আর প্লাস সতেরোশো চৌষট্টি সমান জিরো। এখানে কিন্তু এক্স এর মান নির্ণয় করতে বলা নাই, কেবলমাত্র দ্বিঘাত সমীকরণটা গঠন করতেই বলা হয়েছে। তার জন্য এটি অ্যান্সার, এটি অ্যান্সার। ক্লিয়ার? দেখো পাঁচের দুইয়ের অঙ্কটি, পাঁচের দুই কি বলছে যে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ, ক্রমিক অর্থাৎ পরপর। তাহলে একটি ধরছি আমি, মনে করি একটি ধনাত্মক অযুগ্ম সংখ্যা সমান এক্স, অপরটি কত হবে? কারণ এখানে লক্ষ্য করো যে যদি একটা অযুগ্ম ধনাত্মক সংখ্যা তিন হয়, তারপরেরটা কত পাঁচ, তারপরটা কত সাত। এগুলো হচ্ছে ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা, অর্থাৎ পরপর। ক্রমিক বলতে বোঝায় পরপর। তাহলে প্রথমটা যদি তিন হয়, তারপর একটা পাঁচ, তাহলে পাঁচ কি করে পাচ্ছি? তিনের সাথে দুই যোগ করে, তিন প্লাস যদি দুই যোগ করি তাহলে পাঁচ পাবো। আবার পাঁচের সাথে যদি দুই যোগ করি তাহলে সাত পাবো। তাহলে দুই যোগ করে করে ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যাগুলি পাওয়া যায়। তাহলে এখানে যদি আমি একটি ধনাত্মক অযুগ্ম সংখ্যা এক্স ধরি, তাহলে তার পরের অযুগ্ম সংখ্যাটা কত হবে? X plus two. তাহলে এখানে লিখবে যে অপর অপর অযুগ্ম সংখ্যাটি সমান এক্স প্লাস টু। ক্লিয়ার? তাহলে কি বলেছে এরপর যে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল বলা বলা আছে একশো তেতাল্লিশ। অর্থাৎ অর্থাৎ প্রশ্নানুযায়ী x into x plus two সমান একশো তেতাল্লিশ। এরপর একে সরল করতে হবে। তাহলে কি হলো, এটা গুণ করলে x square plus two x সমান একশো তেতাল্লিশ। একদিকে সবকে নিয়ে আসো, তাহলে x square plus two x minus একশো তেতাল্লিশ সমান জিরো। এইটা অ্যান্সার। ঠিক আছে। পাঁচের তিনেরটা কি বলছে? দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি কত? ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা কি পাওয়া যায়? যে মনে করো একটা সংখ্যা যদি দুই হয়, তারপরে সংখ্যাটা তিন, তারপরে সংখ্যাটা চার, তারপর সংখ্যাটা পাঁচ, তাই এগুলোকে একটাকে ক্রমিক সংখ্যা বলে। তাহলে ক্রমিক সংখ্যা কি করে পাই? দুই থেকে যদি এক যোগ করি তাহলে দুই যুক্ত এক করলে তারপর একটা পাই, আবার তারপর একটা কি পাই? তিন থেকে এক যোগ করলে চার পাই। তাহলে ক্রমিক সংখ্যা পরপর এক যোগ করে করে করলেই পাওয়া যায়। অর্থাৎ দুটি ক্রমিক সংখ্যা এখানে ধরতে পারি, যদি একটি এক্স হয় তাহলে অপরটি হবে এক্স প্লাস ওয়ান। তাহলে এখানে লিখবে যে মনে করি দুটি ক্রমিক সংখ্যা হলো, দুটি ক্রমিক সংখ্যা হলো একটা এক্স আর একটা এক্স প্লাস ওয়ান। তাহলে কি বলা আছে? দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি। তাহলে শর্তানুযায়ী বা প্রশ্নানুযায়ী X square plus X plus one তার বর্গ সমষ্টি অর্থাৎ যোগফল কত বলা আছে? তিনশো তেরো। তাহলে or X square plus X square plus two X plus one, যদি এইটা ভাঙি তাহলে এটা পাবো তিনশো তেরো। তাহলে অর এটা হয়ে গেল two X square plus two X plus one minus তিনশো তেরো সমান জিরো। তাহলে or two X square plus two X minus তিনশো বারো সমান জিরো। এখান থেকে দুই কমন যাবে, এখানে দুই কমন গেলে থাকছে এটা X square plus X minus দুইকে দুই পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, একশো ছাপ্পান্ন। Or X square plus X minus একশো ছাপ্পান্ন সমান জিরো বাই টু সমান জিরো। এইটা অ্যান্সার, ঠিক আছে।